মাঝে মাঝে ভাবি আর ভিডিও করতাম না, পরে ভাবি কি না না করবো কেন, করি, যেহেতু প্রফেশনটার মধ্যে যোগ দিছি সুতরাং আর পিছে ফিরতাম না, করতে থাকবো। যখন যখন সফলতা আসবো ইনশাল্লাহ আসবোই। আর সফলতা যেহেতু দ্বার প্রান্তে চলে আসছি, ইনশাল্লাহ আমিও পারবো। সুতরাং সবার জন্য মানে সবার কাছে শুধু দোয়া দরখাস্ত রইল, সবাই দোয়া করবেন যাতে পিছপা না হই সফলতা অর্জন করতে পারি, সোজা কথা, এই হলো কথা। কারণ কথায় আছে একটা যে আসবে পথে আধার নেমে, তাই বলে কি রইবে থেমে? পথের মধ্যে আধার আসবোই না, হাঁটতে গেলে থেমে গেলে চলতো না। তাই ভাবছি যেটা মন সেটাই হোক। তবে কি একটা কথা কি, মানে কম মানুষের কম কথা শোনার লাগে না বা লাগছে না, আপন মানুষগুলো অনেক আঘাত দিয়ে দিয়ে কথা কয়। কিসের অভাবে এরকম করি, কিসের অভাবে এইসব কথা শুনি মানুষের। আসলে যে কোনো কিছুর অভাব না, একটা জিনিসের মধ্যে নেশা গেলে গায়ে নেশাটা কাটান যে কত কঠিন, এটা আসলে মানুষের বোঝানোর ক্ষমতা নাই। তবে যারা বুঝে না, না বুঝুক সমস্যা নাই, তারা একদিন বুঝবো যে আসলে খারাপ কিছুই করি নাই বা ভালো কিছুর জন্যই করছি এগুলা। তো যাই হোক, মানুষের কথা কান দিয়া লাভ নাই, কারণ আমি একবেলা না খাই থাকলে মানুষ আমার জিগাইতো না, কিন্তু মানুষে নীতিকথা জ্ঞান দিউনি লেগে এক নাম্বার বেড়া বেডি। সমাজের মধ্যে কিছু কিছু এরকম আবর্জনা আছে, দেখবেন আপনি না খাই রয়েছেন, আপনার জিগাইতো না, কিন্তু আপনি যদি একটা ভুল করেন দেখবেন আইটটা আইটটা নিজের গাড়ি ভাড়া দা রিক্সা ভাড়া দা যাইবো কইবো মানুষের তে, হেরা যে কি কোন গ্রহের তাইছে একমাত্র আল্লাহ বালা জানে। তো মানুষের কথা কান দিয়া লাভ নাই, জীবন যেভাবে চলতেছে সেইভাবে চালানো দরকার। আর সবচেয়ে বড় কথা হইলো যেটা, এটা হলো ইমান আর আমল নিয়ে জানি কবরও যাইতারি, যাতে আল্লাহরে মরার পরে কইতারি যে না কারো ক্ষতি করি নাই, কারো ধ্বংস করি নাই, কারো সংসার ভাঙি নাই, কারো মনে আঘাত দিই নাই, কারোর কষ্ট দিয়ে কথা কই নাই। আল্লাহর কাছে যাতে বড় গলায় মানে আমলটা যাতে ভালো নিয়ে যাইতে পারি, সোজা কথা, আর কোনো কথা নাই, এই হলো কথা। তো গোসল টোসল করে এলাম, রান্না বান্না শেষ করে খালায় বসে রয়েছে খাইবো, আর আমি কইছি খারো গোসলটা করেই। আর গোসলটা করলে যে কেমন একটা শান্তি লাগে, আর এই যে বাইরে কি বৃষ্টি। পরে ভাত লইয়া বইলাম, কারণ খালার আমি তো খাই, তো এই যে শুটকি তরকারি রাঁধছি, মানে আমি না কোনো সময় আলু শাক খাই নাই। আমার জমিনের মধ্যে আমার যে জায়গা আছে ওইখানের মধ্যে এত ইয়া রয়েছে, মানে আমি কোনোদিনও খাই না, অথচ কালকার রাইন্দা খাইলাম, এত স্বাদ লাগছে যা বলারও বাইরে। আসলে কয় না, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই পাইলে পাইতে পারো অমূল্য রতন। তো ফালনা জিনিসগুলো মাঝে মাঝে তো এত তোল নয় জায়গা, এটা একমাত্র আল্লাহ জানে। খাওয়া দাওয়া শেষ করে বইলাম খালার রুম ওই বইয়া কথাবার্তা কইতাছি। পরে একটু শুয়ে আছিলাম, শোয়াতে উঠছি, চুলগুলো একদম অগোছালো। উঠে পরে মা আবার হিবার সাথে ফোন দিছে যে আমার মোবাইলে টাকা নাই, গিয়ে টাকা পাঠাও। পরে মার মোবাইলে আবার গেছি টাকা পাঠাইতাম। যে রাস্তাঘাট এখন আমগো রাস্তাটা কত সুন্দর, পাঁচতলার রাস্তাটা। আর মাঝে মাঝে ও মাগো রাস্তা দেখলে দৌড়ে থাই, মার্কেটটা পর্যন্ত যাইতাছি না কদিন আগে রাস্তার লাগিয়া। পরে বেরিয়ে গেলাম গা সোজা সৌরভ খানের দোকানে। এই যে সৌরভ, একসাথে জব করতাম তার লগে।
আইসা একটু চার পানি বসাইছি, মানে আদা আদা চা। একজনে কইছে কালিজিরা চা খাইতাম, খাইছি না, খাওয়ানোর কাম। পরে কাডল বিচি বাজছি, কাডল বিচির গরম নষ্ট হইতাছে। কাডল বিচি না আমার জানি কি বেশি এত মজা লাগে, আমি কিন্তু কইতাম না। হান দেশে তো বেশি মজা লাগে কাডল বিচি, ওকর জবর স্বাদ। পরে যে চা বানায়া একটু চা খাইলাম, জাস্ট লুকিং লাইক ওয়াও, সেই স্বাদ, এত স্বাদ কে চা আসলে স্বাদ লাগছে। চা একটা মজার খাবার, যে না খায় চা হচ্ছে दिल का लड्डू, जो खाएगा वो पछताएगा, जो भी ना खाएगा সেও পছতাएगा। কেমনে জানি কয় আমি আর পাই না। পরে খালা লগে বই রিসি, খালা একটা সালোয়ার বানাবো, বড় বড় করতেছি। আইলো বাতি যায়, কি খাওয়ামো? বাতি যায় কইতাছে কেক খাইবো, দিলাম কেক কাইটটা বাতি যারে। আমার বাতি যা বললে কথা, দুনিয়ার সব এক পাই, আমার বাতি যদি আমার পাই এক পাই। তো এলো কথা, ভিডিওটা কেমন লাগলো জানাইেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন, নাইলে খবর আসছে আপনাকে। আপনাকে লাইক কমেন্ট পাই না কিনলে গিয়া, হ্যাঁ কি করেন আপনারা সারাদিন বাইক বই থেকে? লাইক কমেন্ট করেন, তবে সুন্দর সুন্দর লাইক কমেন্ট করেন, বুঝেন না? আমগো তো পরিবার আছে, আমগো তো কথা কইতে হয়, বুঝেন না? তো সবথেকে ভালো থাকেন আর আমার লাগে সবথেকে দয়া।